দেশ বিদেশ নির্বাচন নিয়ে দেশ বিদেশের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় মুখ, ফরিদপুরের গণমানুষের নেতা
কাজ বলে স্বীকার করা হয় না।
বিপুল ভাই,
নারীদেরকে বলা হয় তারা কর্মী, তারা কোনো কাজ করে না।
আজকে সভার প্রধান অতিথি
একথা সম্পূর্ণ
সাবেক সহ ছাত্রনেতা বিএনপি সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, বিশেষ অতিথি হিসাবে থাকবেন বিগত ফেসিবাদের সময় যে সুদূর যুক্তরাষ্ট্র বসে আমাদেরকে দিক নির্দেশনা সহ আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন, সে এম এ মালেক ভাই সিলেটের কৃতি সন্তান সহ জাতীয় নেতৃবৃন্দ, মিডিয়ার ভাই, আসসালামু আলাইকুম।
নারীরা কাজ করছে, ইঁদুর দিয়ে কাজ করছে, ক্ষেত্র বিশেষ তাদের কোনো মর্যাদা নাই, নির্যাতনের শিকার।
জুলাই আগস্টের আন্দোলনে বিগত চোদ্দ মাস পার হওয়ার পরেও, পনেরো মাস পার হওয়ার পরেও এখন পর্যন্ত আমরা নির্বাচনের যে রোড ম্যাপ, রোড যাত্রা, সেটা আমরা কিছু সময় দেখতে পাই। মাঝে মধ্যে কিছু অদৃশ্য শক্তি এসে আবার সেটাকে পিছিয়ে নেয়। এই অদৃশ্য শক্তি কারা, এটা আমরা জানতে চাই। বিগত ষোলো বছর গুম, খুন, হত্যা শিকার হয়ে আমরা যারা রাজপথে ছিলাম, তারা আজও কেন, এখন পর্যন্ত কেন আমরা নিরাপত্তাহীনতায় ভুগবো? আমরা জানতে চাই, আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা শপথ নিয়েছেন, আমাদের কমিটমেন্টের উপরে দাঁড়িয়ে আপনারা শপথ নিয়েছেন, কিন্তু আপনারা আমাদের শপথের সাথে ভঙ্গ করেছেন। আপনাদের মনে আছে সেই চট্টগ্রামে দশটা আগস্ট মামলায় তখনকার ডিজিএফআই এনএসআই যে সেনাবাহিনী ছিল, তাদের বিচার কিভাবে করা হয়েছিল? তাদেরকে হ্যান্ডকাপ করিয়ে তারপরে আদালতে তোলা হতো। আর আজকে বিগত ষোলো বছর ফেসিবাদের দোসর হিসেবে কিছু দুষ্কৃতিকারী সেনা সদস্য, লাইনচ্যুত সেনা সদস্যরা, অপরাধের সাথে জড়িত ছেলে শেখ হাসিনার অপসংস্কৃতির সাথে থেকে তাকে মদত জুগিয়ে দেশের মানুষের ভোট ভাগ গণতন্ত্র হত্যা করার সাথে তারা অনুপ্রেরণা জুগিয়েছিল, সেই সেনা সদস্যদেরকে এখন আমরা কি করতেছি? তাদের জন্য স্পেশাল আদালত করতেছি, তাদের থাকার ব্যবস্থা করতেছি না। এটা কোনো দেশের আইনে নয়। চুরাশি সালের যে আইন আপনারা দেখিয়েছেন, চুরানব্বই যে আইন দেখিয়েছেন, সে আইনের ফাঁক ফোকর আমরা জানতে চাই। সবার জন্য এক বাংলাদেশ, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকল রাজনীতিক সকল মতাদর্শের জন্য বিচার আদালত কোর্ট কাছারি এক হবে। তারা সেনাবাহিনীর দায়িত্ব অবশ্যই, সেনাবাহিনী বাংলাদেশের আমাদের আস্থার জায়গা, বিশ্বাসের জায়গা। কিন্তু সেনাবাহিনী দুষ্কৃত সদস্যরা যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের তাদের বিচার ভাবে যেভাবে এতদিন হয়ে আসছে সেভাবেই হবে। আপনারা ক্যান্টনমেন্টের ভিতরে তাকে আশ্রয় দিবেন আর তাদেরকে প্রশ্রয় দিবেন, আর আওয়ামী লীগ বসে বসে হাসি তামাশা করবে। আপনারা আজকে যারা উপদেষ্টা হিসেবে আছেন, নির্বাচন যদি প্রচলিত হয়, তা আপনারা আমাদের নিরাপত্তা কি দিবেন বলেন? এখন পর্যন্ত তেরো মাস পার হওয়ার পরেও আপনারা এখন পর্যন্ত সেই আওয়ামী লীগের দোসরদের যে পরিমাণ অস্ত্র ছিল অস্ত্র উদ্ধার করতে পারেননি। নির্বাচন নিয়ে যখন সংঘর্ষ হবে, যখন মায়ের মুখ খালি হবে, একজন রাজনৈতিক সহকর্মী দীর্ঘদিন রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করার পরেও যখন নির্বাচনের সময় যদি এই আশঙ্কায় ভোগে, নির্বাচনের ষড়যন্ত্রের শিকার হয়, তবে তার দায়ভার কে নেবে ভাই? আপনাদেরকে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে শপথ নিয়েছেন, আপনারা শপথ নিয়েছেন, আমাদের শপথ ভঙ্গ করতেছেন। আপনারা এখন পর্যন্ত আইন শৃঙ্খলা থেকে লাগাম টানতে পারেননি। এই যে পাশে বসে যারা এই যে শিক্ষকরা আন্দোলন করতেছে, আমরা তাদের সাথে একমত, তাদের সাথে একমত, আমরা তাদেরকে সহমত জানাচ্ছি। তবে হ্যাঁ, তাদের ব্যাপারটা দেখেন, আমরা তারা আমাদের শিক্ষক, তারা মানুষ গড়ার কারিগর, তারা যদি ভালো না থাকে মানুষ কিভাবে হবে? আর তারা কারা নেতৃত্ব দেবে? তাদের কাছ থেকে আমরা শিখে আসছি। অতএব সর্বোপরি বলতে পারি, নির্বাচন নিয়ে যে